রাধে রাধে সকলকে, welcome back to my channel. আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো আজকে মহালয়ার দিন, আমি যাব তর্পণ করতে, ওই জন্য রেডি হয়ে নিয়েছি। গঙ্গায় যাব, আমি যাব আর আমার ছোট বোন যাবে। তো ও আমাদের বাড়িতে চলে এসেছে। রাস্তায় প্রচুর আওয়াজ হচ্ছে, ওটা ইগনোর করো। আর আমরা আবার বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আমরা এসে এবার একটু দাঁড়ালাম গাড়িতে তেল ভরবো বলে। এখানে নতুন একটা পেট্রোল পাম্প হয়েছে না, বেশ কয়েকদিনই হয়েছে। তো এবার আমরা ওখান থেকে পৌঁছে গেলাম গঙ্গার পাড়ে, কারণ বাইরে তো আওয়াজ হচ্ছে, বুঝতেই পারছো দিনের বেলা তো। এবার তোমাদের গঙ্গাটাকে ভালো করে দেখাই। অনেকটা জল বেড়েছে জানো তো, এদিকটা আগে জলটা ছিল না, এখন বর্ষার জন্য অনেকটাই বেড়ে গেছে। তো চলো এরপর তর্পণ করে নিই।
আমি নিয়ে এসেছি, আমি না আনলে তর্পণ করতে পারতো না। হ্যাঁ, মেন দায়িত্ব আমার। আমি আমার শালিকে নিয়ে স্বচ্ছন্দ ছিলাম, হঠাৎ আমার বউ চলে এসেছে মাঝখানে।
এ হচ্ছে অভদ্র, একটুখানি তর্পণ করার সময় বললাম একটু ভিডিও করো, না করেনি, কিছুই শুট করতে পারলাম না। তর্পণ সেরে বাড়ি ফিরে আসলাম। এবার তো রান্না বান্না করতে হবে। আজকে খাবো নিরামিষ, আর ওই জন্য আজকে করব ভাত, আর একটু করব চাল কুমড়ো দিয়ে ডাল, আর করব দেখি কি করা যায়। চলো সঙ্গে থাকো। ছোট্ট একটা চাল কুমড়ো আগের দিন এনে রেখেছিলাম, তো ওটাই এখন ছাড়িয়ে নিচ্ছি। আস্তে আস্তে রান্নার প্রিপারেশন করি। যেহেতু অনেক ভোরে ঘুম থেকে উঠেছিলাম মহালয়া চালাবো বলে, তারপরেও সকালবেলা তর্পণেও গেলাম, ওই জন্য না ঘুমটা ভালো হয়নি, আর রান্না বান্না করতে সেরকম একটা ইচ্ছা করছে না। তো চলো ডালটা এবার ভেজে নিই। ডালটা ভেজে ওই নর্মাল আজকে করবো চাল কুমড়ো দিয়ে মুগ ডাল। আর আগের দিন তো দেখলাই আমরা পিকনিকে গেছিলাম, তো পিকনিকের জন্য রাত্রে তো খাওয়া দাওয়া অনেক লেটে হয়েছে, আর মাটন ভাত খেয়েছিলাম, ওই জন্য খিদেটাও সেরকম একটা নেই। আজকে রাস্তা দিয়ে প্রচুর গাড়ি যাচ্ছে জানো তো, মানে মহালয়া বলে কথা, সবাই আর কি যাতায়াত বেশি করছে। আমাদের বাড়ির কাছেই গঙ্গা, রাস্তার ধারে যেহেতু বাড়ি না, ওই জন্য আওয়াজটা আজকে আসবে, একটু ইগনোর করো। ডালটা ধুয়ে নিচ্ছি, এরপরে প্রেশার কুকারে ডালটা দিয়ে নেব, অল্প একটু জল দেবো, তারপর চাল কুমড়োগুলো দিয়ে নেবো। আজকে জানো তো অনেক কাজ আছে, আজকে তোমাদের সঙ্গে আমার শপিংও শেয়ার করবো। আমার দেওররাও শপিং টপিং করেছে, আমারও মেয়ের জন্য কিছু কেনাকাটা হয়েছিল। তিতলির জামা কাপড় তো তোমাদের দেখাইনি, তো আজকে ভাবছি তোমাদের সঙ্গে জামা কাপড়গুলো শেয়ার করবো। আর এখানে কিছুটা আলু অনেক দিন আগে এনে রেখেছিলাম, তো কল বেরিয়ে গেছে, ওই আলুগুলোই ভাবছি একটু ভাজবো। তিতলি ডালের সঙ্গে তো কিছু একটা লাগবে, ওই জন্য ভাবলাম একটু আলু ভাজবো। অন্যদিন হলে একটা ডিম আমলেট করে দিতাম, কিন্তু ডিম তো আজকে করে দেবো না, কারণ নিরামিষ বলে কথা, ওই জন্য একটু আলু ভেজে দেবো। অনেক দিন আলু ভাজাও দেওয়া হয় না ওকে, ও খুব আলু ভাজা খেতে ভালোবাসে। আর বাদবাকি যে কাজগুলো রয়েছে আজকে প্রচুর এক গুচ্ছে কাজ রয়েছে, সে কাজগুলো আমি নেব না এখন, পরে আস্তে ধীরে করবো, কারণ শরীরটা প্রচণ্ড টায়ার্ড লাগছে। কালকে প্রায় দেড়টা নাগাদ ঘুমিয়েছি, আবার ভোরবেলা 4:30টায় উঠেছি, উঠে মহালয়া চালিয়েছি, আবার শুনতে শুনতে আবার ঘুমিয়ে পড়েছিলাম, আবার উঠলাম সকালবেলা, তারপরে তো তর্পণে গেলাম, তোমরা তো দেখলাই। বলতে বলতে আমার আলুটাও ভাজার পথেই মোটামুটি, রান্নাটাও হয়েই এসছে। এই হলো আমার ভাত আর এই হলো আলু ভাজা, আর ডালটা মোটামুটি বাকি আছে, ডালটা নামিয়ে নিই, দাঁড়াও নামিয়ে একবারে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ডালটাও হয়ে গেছে, ডালটা সুন্দর কালার এসছে, আজকে মনে হচ্ছে ডালটা টেস্টি হবে। রান্না করার সময় বোঝা যায়, আমি একটু টেস্ট করে দেখেছিলাম। তারপরে কালকে থেকে তো প্রচুর প্রেশার, কারণ আমি সারাদিন দোকানে থাকবো, মাও চলে আসবে বিকালবেলা। তো তোমাদের সঙ্গে আবার মারও দেখা করিয়ে দেবো। এদিকে লাঞ্চে সোনার আমি কিছু হালকা খাবার খাবো, সোনাকে করে দেবো আমি একটুখানি রায়তা, কিন্তু ও বললো ওই রায়তাটা বানাবে, আমাকে বললো বাদবাকি তুমি এগুলো একটু জোগাড় করে দাও, ওই জন্য একটুখানি বেদানা ছাড়িয়ে নিলাম আর একটু শসা কুচিয়ে নেবো, বাদবাকি ও চিয়া সিড ভিজিয়ে রেখেছে আর টক দই এনে রেখেছে, তো ওইগুলো দিয়ে ও কী করবে করবে, আমাকে যেটুকুনি বললো আমি সেটুকুনি কাজটা এগিয়ে নিচ্ছি, বুঝলে তো। লাস্ট মিনিট শপিংও অনেক বাকি রয়েছে, কিন্তু আমি আর শপিংয়ে যেতে পারবো না। এদিকে দোকানেরও প্রচুর প্রোডাক্ট অর্ডার দেওয়া আছে, সেগুলো সব ঢুকবে, তাই জন্য কালকে থেকে আমি হয়তো ভ্লগ আর আসবে দেরি করে আসবে, হয়তো একদিন গ্যাপ একদিন আসবে, কারণ আমি কিছুই রেকর্ড করতে হয়তো পারবো না, সারাদিন দোকানেই কেটে যাবে। এই কটা দিন একটু অ্যাডজাস্ট করে নেবে সবাই আশা করি। তো চলো এরপরে সোনার এদিকে লাঞ্চটা জোগাড় হয়ে গেল। এবার দেখায় আমাদের পুচকুর জামা, এটা হচ্ছে আমার দেওরের ছেলের জামা এনেছে আমার বড় দেওর।
চুলটা এবার তোর
আমার কাকায় আঙুল ধরেছিল এমন করে।
এটা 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 কার?
বাইরে দুটো।
বাহ, দুটোই তো দারুণ লাগছে। এই যে আমার বড় দেওর,
এটা বেশি ভালো লাগছে।
কোনটা বেশি ভালো
এই যে আমার ছোট দেওর বাবা হয়ে গেছে। জুতো দেখাও, জুতো দেখাও, আমাদের সোনা বাবার জুতো দেখো কি দারুণ লাগছে। ওইটা দেখাতে হবে, হ্যাঁ এটা হেভি লাগছে, সুন্দর লাগছে।
ভালো করে উল্টো পাল্টা করে নিলে কিন্তু হবে।
ব্যাপারটা দাদা
রাজার জিন্স, তাই তো?
এটা আবার কি?
এগুলো এক এক সেটের মধ্যে কটা করে আছে দেখো?
দুটো কিনতে কেন?
কাকা
হ্যাঁ বলছি যে
এই জামাটা আমি
সেই লাগে।
দারুণ দারুণ।
পছন্দ করেছি। এটা হচ্ছে তিতলির জামা, তাই তো?
হ্যাঁ,
তিতলির দুটোই হোয়াইটের মধ্যে, খুব
এটা আমার জামা।
দুটোই ভালো লাগে।
সুন্দর। ওইটা একটু ভালো করে দেখাও না, এই পরেরটা, পরেরটা, হ্যাঁ হ্যাঁ এইটা, এটা। এই ফুলটা দেখো কি দারুণ, মানে মেয়েদের জামা সত্যি দারুণ লাগে।
এটা কবে পরা হবে?
এটা নবমী, এটা অষ্টমী।
এটা নবমী।
দু সেট করে বুঝলি ভাই, দু সেট করে বুঝলি। দু সেট।
এই হিরো, এটা ধর তো, এরকম করে
এটা খোল।
দুই সেট এনেছিস?
ধর তো দাদা খালি গায়ে।
কুচ ভালো করেছিস। বদ্দাও তো এনেছে এক সেট। কই?
এখানে দেখো কত কিছু রয়েছে। এটা কি হাত মোজা, আর এটা একটা বালিশ, আর
হ্যাঁ, এটা হাতের, এটা
হাত মুখে দিতে হবে না,
এটা একটা পা মোজা।
পায়ের, এটা এটা
কেন দিতে হবে না? এই সেট শুদ্ধ দিয়ে
এটা তো কোল বালিশ নাকি এটা জানি না।
এটা বালিশ, কোল বালিশ, কোল বালিশ।
হাত মুখে দিতে হবে না, হাতের মধ্যে।
এখানে তোয়ালে রয়েছে, দাঁড়া একটা ছবি তুলে।
এটা জামা প্যান্ট।
এটা হলো পুচকেটার তোয়ালে, যেটা সোনা নিয়ে এসছে ওই সেটটার সঙ্গে। আর এরপরে যে জামাটা দেখতে পাচ্ছ, এই কালারটার নাম আমি ভুলে গেছি, পার্পেল কালারের জামা। এটা হচ্ছে তিতলির বড় মাসি তিতলিকে কিনে দিয়েছে। আর একটা জুতো দিয়েছে, জুতোটাও খুব সুন্দর, ওটার সামনে নেই বলে দেখাতে পারলাম না। আর এইগুলো আমার দেওর 2500 টাকা শপিং করেছিল, তার সঙ্গে এটা ফ্রি দিয়েছে। এই স্পিকারটাও বেশ সুন্দর জানো তো। ফ্রিতে যা দিয়েছে তাতেই আমরা সন্তুষ্ট আর কি। সবাই তো গিফট পেলে, ফ্রিতে গিফট পেলে ভালোই মজা পায়। আর এই জামাটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর মেয়ের জন্য, মানে মিল্টনদার মেয়ের জন্য এই জামাটা নিয়েছি। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। সব লাইট কালারের মধ্যে এবার জামা কাপড় বেশি কেনা হয়েছে জানো তো। এই জামাটা আমার খুব পছন্দ হয়েছে। আর এই জামাটা হচ্ছে হোয়াইটের মধ্যে প্রিন্ট, যেটা এটা দেখছো, এটা আমি পছন্দ করেছি। এটা হচ্ছে সোনার জন্য বানিয়েছি, এটা সোনা পরবে, দুটো দুদিন আর কি পরবে। আর এই যে কালো কালারের দেখছো, এটা হচ্ছে সোনা নিজে পছন্দ করে বানাতে দিয়েছিল। আমার তো দুটোই পছন্দ হয়েছে। আর স্পিকারটা দেখো, বাজলের পরে না যখন স্টার্ট হয় তখন এরকম সুন্দর কালারিং আলো হয়। আর তিতলিকে খাওয়াবো, তিতলির বান্ধবী চলে এসছে। তিতলির বান্ধবী কিন্তু তিতলির থেকে 2 ক্লাস উঁচুতে, কারণ ওর বয়সী তো আর কেউ নেই এখানে। তো ওর নাম হচ্ছে আরাধ্যা। তিতলিও এখন খাচ্ছে। তিতলির খাওয়া দাওয়া শেষ হলে আমি খেয়ে দিয়ে নেবো। এই যে আমার লাঞ্চ হচ্ছে এটা ডাল, চিড়ে ভাজা আর একটা শসা। এত মানে কালকে রাতে অনেক বেশি খাবার দাবার খাওয়া হয়ে গেছিলো, তাই আজকে একটু ব্যালেন্স করার জন্য এরকম খাবার দাবার। তারপরে দোকানে চলে গেছিলাম, ওখান থেকে টুকু এসেছিলো আমার কাছে, বললো চ গোপালের জন্য একটু জামা কাপড় নিয়ে আসি। গোপালের জন্য আমি কলকাতা থেকে জামা কাপড় এনেছি। আর এইটা হচ্ছে আমার মামার বাড়ির রাধারানী আর শ্রীকৃষ্ণের জন্য দুটো এরম একটা কালার আর এই কালারটা, এই দুটো কালার আমি নিয়েছিলাম। আর টুকটাক কেনাকাটা করেছি, অনেক কটা জামা কাপড় দেখলাম, তার মধ্যে আমার এই দুটোই পছন্দ হলো। আর তিতলির জন্য টুকটাক গার্ডার ক্লিপ এইগুলো কিনেছি। এই দুটো ছোট ছোট একটা কি জানি বলে একটা কার্টুন দেয়া এরকম দুটো গার্ডার কিনেছি। বাচ্চা মেয়ে তো, আমার খুব ভাল লাগে মেয়েকে সাজাতে, আমার থেকে ওর বাবা বেশি পছন্দ করে। আর এই দুজোড়া ক্লিপ কিনেছি, একটা পিঙ্ক আর একটা হট পিঙ্ক এই কালারের। আর মা চলে এসেছে আমাদের বাড়িতে, আমার দায়িত্ব তো মা নিয়ে নিয়েছে, এখন মা মেয়েকে খাওয়াচ্ছে, কারণ আমি তো কালকে থেকে আর পারবো না। মা আমার কাছে খুব একটা এসে থাকে না, এই পুজোর সময়টা আমি বলি থাকো, কারণ রান্না বান্না সব কিছু আমার একা আমার দ্বারা হয় না। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।